বিল হয়ে গেছে পনেরোশো টাকা। তাই হ্যাঁ আমার পাউল আরো ছয়শো টাকা।
ছয়শো টাকা।
তো ভাই আচ্ছা আপনার কাছ থেকে কেউ টাকা পয়সা কি ধার নিয়েছিল, নিয়ে পরে খালি ঘুরাইছে এমন কইতে আছে
ইতিহাস তো আছে।
খন দিয়ে একটা?
ইতিহাস হয়েছে একজনের কাছে মানে একশোটা টাকা দিছি যে দোস্ত টাকাটা রাখ,
হ্যাঁ
মাত্র একশো টাকা।
একশো টাকা ছোটোখাটো দিয়ে একটু কই, না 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 বানায় না, এটা রিয়েল ঘটনা।
বানায় কইতেছেন না তো? হ্যাঁ রিয়েল রিয়েল ঘটনা হবে।
একশো টাকা রাখতে দিছি, আমি কই বাড়িতে যাবো, আমার পকেটে একটা একশো থাকলে সমস্যা, ঠিক আছে, এই টাকাটা বাড়িতে যাওয়ার আগে আমার বন্ধুরে থুয়ে দিছি, এই টাকাটা রাখ, আমি বিকালে তোর কাছ থেকে নিব।
হুম
মা বিকালে টাকার জন্য গেছি, কয় দোস্ত টাকা তো ভেঙে ফেলাইছি। টাকা ভাঙছিস মানে? আমি তো রাখলাম যে বিকালে আমি টাকাটা নিব। এই টাকা চাইতে চাইতে ছয় মাস পর টাকাটা পাইছি আমি। ছয় মাস আগে এই টাকা রাখতে দিয়াও ছয় মাস পরে টাকাটা পাইছি,
এটা কোনো কথা?
কত? একশো টাকা?
একশো টাকা, বেশি না, ছয় মাস পর।
একশো টাকা ছয় মাস পর ডেলি তাহলে কয় টাকা পড়ছে?
ডেইলি হিসাব করলে তো কত, ছয় মাস
পঞ্চাশ পয়সা হবে আর কম।
আরও কম। তা এটাই মনে করেন কিছু কিছু বন্ধু বান্ধব আছে এরকম,
মানে টাকা একবার ধার দিলে মনে করে যে এ পাইছে আল্লাহ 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 রাস্তা পাইছে।
মনে করেন নিজের। হুম,
আপনার এমন কোনো ইতিহাস আছে?
না, আমার এরকম কোনো ইয়ে নাই। আমি কেউ রে টাকা পয়সা দেই না, দিয়ে বিশ্বাস করি না।
আমার ইতিহাস আছে ভাই,
কারণ আমারে কেউ টাকা পয়সা দেয় না, তো এটা লাগে আমি বিশ্বাসও করি না।
আমার ইতিহাস আছে।
কন কন আপনার ইতিহাসটা কন দেখি, আমার ইতিহাস তো অনেক কইলাম।
আমি একজন টেহা দিছিলাম, দেওয়ার পরে আত্মীয়র মধ্যে প্রায় কত এক হাজার টাকার মতো দিছিলাম।
হুম হুম
দেওয়ার পরে ও দুই মাস হয়ে গেছে, এক মাসের কথা কই নিয়েছি বেতন পেয়ে দিয়ে দিব, দুই মাস হয়ে গেছে। এখন আমিও শরমে চাই না, আমি আবার ঠিক আছে টাকা পয়সা চাইতে পারি না, শরম লাগে আমার, পানোটাই চাইতে পারি না।
হুম,
আর এমনি ধার তো সামনে দূরের কথা।
না এটা ঠিক আছে, এটা
এখন চাইছি না পরে গেছি বাজার দুই মাস পরে যে ভাই টাকাটা দিলে তো ভালোই তো।
হুম
এবার ফার্মেসি দোকান দে, কো ভাই এই সমস্যা, দোকানে মাল নাই, এরপরে ওই বাড়িতে সমস্যা, কয়ে পার করছে আরও দুই মাস।
হুম
আমরা আবার গেছি, আমি কি ভাই কী অবস্থা, এই এক হাজার ছয় নয় আলাম
খালি ছয় নয় আলাপ।
ছয় না গেল।
গেছি। পরে কো ভাই আচ্ছা ঠিক আছে একশো টাকা নিয়ে যান। আমি আবার এটা কী করলি, এক হাজার টাকা তুই ছয় চার মাস পরে কইতেছে একশো টাকা নেওয়ার লেগে। ক হ ভাই সমস্যা আছে,
আর একশো টাকা আর চার মাস পরে দেবো।
ক দুই দিন পরে আয়েন। এখন দুই দিন পরে গেছি, দিয়ে দোকান বন্ধ, বাইক গেছে না কই গেছে কি জানি, ক তিন দিনে গেলে নাই।
হুম
আইসে আইসে পরে আবার টাকা চাইলাম যে টাকা নাই, টাকাটা দিলে ভালো হয়।
হুম,
মানে একই গান এগুলো নানান গান, মানে এমনভাবে কথা কয়, মানে এত সমস্যা, তা আমি চাইতে লজ্জা করে আরো এরম মাসে গেছে টেয়া চাই কেমনে, এর মনে দান করে দেওয়া ভালো এমন মনে হইতেছে।
এটাই তো।
পরে বুঝতে পারলাম যে এর কাছে টাকা তো আর সম্ভব না, এই একশো টাকা যে লইছি এটা মনে অনেক এটা পাইছি।
না। হুম।
পরে আমার আমার একটু অসুখ হয়েছে, এখন ওষুধ দরকার, কারণ হ্যাঁ দোকানে যায় ওর দোকান ওষুধ নিব যা লাগে।
হুম। ও ডাক্তারি ফার্মেসি করে।
হ্যাঁ ফার্মেসি করে
ও।
ভিটামিনের ওষুধ নিছি, গ্যাস্ট্রিকের ওষুধ নিছি, গ্যাস্ট্রিকের ওষুধ নিছি, ক্যালসিয়ামের
সুন্দর একটা টেকনিক কাটাইছে।
না ঠিক আছে, টেকনিকটা ঠিক আছে।
টাকাটা তো উদ্ধার করা লাগবো।
ক্যালসিয়ামের ওষুধ নিছি, নিয়ে এখন বিল হয়ে গেছে পনেরোশো টাকা।
হ্যাঁ।
তাই হ্যাঁ আমার পাউল আরো ছয়শো টাকা।
ছয়শো টাকা।
তো ভাই ছয়শো টাকা আমি কয়দিন পরে দিব মানে? আচ্ছা ঠিক আছে। আমি আরে ছয়শো টাকা এখন আর পরে ফেরত দিবার রাজি না।
এখনো দেন নাই?
না না শুনেন না, গেছি পরে ভাই টাকাটা তো দেওয়া দরকার আছিল, আমি কি সমস্যা আছে ভাই?
ও।
ওই আমার এমন ব্যবহার করলো, এমন খারাপ ব্যবহার করলো ছয়শো টাকার লাইগা আমি শরমে টাকাটা দিতে বাধ্য হয়ে গেছি।
আর
আজকে চার মাস ধরে আমার কাছে আমি টাকা এক হাজার টাকা দেয় না, একশো টাকা দিছে ওষুধ নিয়ে আমি কমে, আর হ্যাঁ আমার ছয়শো টাকা পাইবো এমন ব্যবহার করছে কেন দিলে মানুষ থাকে না।
এক হাজার একশো।
আপনি তো আর ওষুধ দিছিলেন না, আপনি নিজের ভয় থেকে টিয়া দিছিলেন হাওলাত।
টাকা দিয়েছিলাম
না এটাই কিছু কিছু মানুষ আছে এরকমই, বুঝছে, হাওলাত দিয়ে বিপদে পড়া লাগে।
আর হ্যাঁ এখান থেকে ওষুধ দিছে, ওষুধ দিছে প্লাস এটার মধ্যে লাভও করছে।
হ্যাঁ লাভ তো করছি।
এখন সেই টাকারে কইছে কইছে পর দিব, আমার কাছে টাকা আছে দিয়ে দিব, কিন্তু দিলাম না। দেই কি করে ব্যবহার দেখলাম যে আমরাই মানুষের কাছে খারাপ ব্যবহার করবো পাই না টাকা পাইলে।
না হয় এটা।